হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে যাচ্ছি ওয়াজ মাহফিলে। চলে আসলাম ওয়াজ মাহফিলে যাওয়ার জন্য ইনসানকে ডাক দিতে। ইনসানও রেডি টেডি হয়ে চলে আসছে ক্যামেরার সামনে। একটু দুইজন মিলে পোস্ট টোস্ট নিতেছি, তার মাঝেই চলে আসছে বটকু মিয়া ওরফে রবিন মিয়া। রবিন ক্যামেরার সামনে পোস্ট টোস্ট নিয়ে তিনজনই ক্যামেরার সামনে চলে আসলাম। তার মধ্যে আবার আমাদের সাকিব ডাকতেছে। আমরা বাইরে চলে আসলাম। বাইরে চলে আসার পর আমরা একটু ক্যামেরায় দেখলাম আমাদের সাকিব চলে আসলো। আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। গাড়িটি সাকিবেরই। গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পর গাড়িটি দেখলাম চলেই আসছে। তাহলে দেখা হচ্ছে গাড়িতে ওঠার পর। অবশেষে গাড়িতে উঠে গেলাম। আমাদের ড্রাইভার হচ্ছে সাকিব, রবিন, ইনসান। আমরা চলে যাচ্ছি মাহফিলের উদ্দেশ্যে রওনা দিলাম। এইটু ক্যামেরার সামনে পোস্ট টোস্ট নিলাম। এই যে রাতের অন্ধকারে চলে যাচ্ছি। শীত পড়ে গিয়েছে আমাদের এখানে, অনেকটা শীত, তাই আমরা জ্যাকেট যা যে যা পারি তাই পরে যাচ্ছি। চলে যাচ্ছি, আপনারা দেখতেই থাকেন। একটু ক্যামেরায় পোস্ট সবাই নিতেছে, আমরাই পোস্ট নিতে পারলাম না। এটা এক ছোট ভাই ইনসানের। আমরা চলে যাচ্ছি, অবশেষে চলে আসছি মাহফিলে। আপনারা দেখতেই থাকুন, সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে। এক একজন বলতেছে ব্লগার, আমিও বললাম ভাব নিয়ে আমি ব্লগার। তাই চলে আসলাম মাহফিলে। দেখা হচ্ছে গাড়ি থেকে নামার পর। অবশেষে নেমে গেলাম, পেয়ে গেলাম আমার একটা ছোট্ট ফ্যান। আমার ফ্যানের সাথে একটু মজা করলাম। করার পর গাড়ি থেকে নেমে সবাই সবাই ভাড়া দিতে বললাম। খালতো ভাই লাগে, তাকে কি ভাড়া দিব, তাই একটু মজা টজা নিচ্ছিলাম। অবশেষে আমি তাদেরকে হারিয়েই ফেললাম, তাদেরকে খুঁজে পাচ্ছি না। মেলায় এসে দেখি ইনসান জিলাপি বানাচ্ছে। আর কি বলবো, ইনসান তো কারিগর, ওনাকেই দরকার, বাংলাদেশে খুঁজছে ওনাকে। যাক, ভালোই জিলাপি বানাচ্ছে। এটা ওনার চাচার দোকান, তাই বানাচ্ছে। ইনসান ভালোই বানাচ্ছে। ইনসানকে দেখার জন্য আরো কতজন চলে আসছে দেখতেই পারেন। ইনসান হচ্ছে একটা সেলিব্রিটি মানুষ। রবিনও আমার সাথে রয়েছে। তার মধ্যে ইনসানের চাচা আমাদের জিলাপি দিয়ে দিল। জিলাপি খাচ্ছে, আমি একটুখানি খেয়ে চলে গেলাম। রবিন দেখেন কিভাবে খাচ্ছে, মনে হয় তিন দিন না খাওয়া। রবিনের খাবার দেখে আমারই খিদা লাগে গিয়েছে।
অবশেষে আমি আর রবিন মিলে চলে যাচ্ছি একটু মেলার ভিতরে। ইনসান কাজ করতেছে। মেলার ভিতর দিয়ে চলে যাচ্ছি ওয়াজ মাহফিলের দিকে, দেখে আসি ওয়াজ মাহফিলের কি অবস্থা। প্রধান বক্তা এখনো আসেনি, তাই একটু কম মানুষ। প্রধান বক্তা আসলে অনেক ভিড় হবে, তাই রবিনের কাছে ক্যামেরা দিয়ে আমি একটু ভাবটাপ নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। দেখেন আপনাদের সস্তা ব্লগার আমি এই একটু পোস্ট টোস্ট নিতেছি ক্যামেরার সামনে ওয়াজ মাহফিলের ভিতরেই। ওয়াজ চলতেছে, মানুষ কম অনেকটা, সবাই মেলার ভিতরে ঘোরাঘুরি করতেছে, তাই মানুষ এত একটা নাই। মানুষ হবে রাত্রেবেলা, আমি রাত্রে পর্যন্ত থাকতে পারবো না। চলে আসলাম হালিম খেতে। এখানকার হালিম দেখে ভালোই লাগতেছিল না, তারপরে অর্ডার দিয়ে দিয়েছি, কিছু করার নেই। দেখেন বট হালিম, এগুলো একদমই বটের মতন নয়, শুধু বট নামেই। যাই হোক, টেবিলে বসেই গেলাম, হালিম দিয়ে দিল আমারটা, রবিনেরটা দিবে। দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। আল্লাহ হাফেজ। অবশেষে খাওয়া দাওয়া শেষ করলাম, করার পর চলে যাব এখনই। মেলায় দেখেন কেউই নাই, চলে যাব, কারণ ব্লগটি এত বড় করতে চাইনি। শীতের রাত, অনেক রাত হয়ে গেলে সমস্যা। ঠিক আছে, এই চলে যাচ্ছি আমি হাঁটতে হাঁটতে। ওরা আগেই চলে গিয়েছে, তাই আমি একা একা যাচ্ছি, কিছু করার নাই। ওদের কাজ একটা ছিল, তাই ওরা আগে আগে চলে গিয়েছে। দেখেন রাস্তাঘাট পুরো নীরব হয়ে গিয়েছে, আমি একা একা চলে যাচ্ছি। আপনারা ব্লগটি দেখতে থাকেন। বাসার সামনে চলেই আসলাম অবশেষে। বাই বাই, আল্লাহ হাফেজ। এই ভিডিওতে লাইক করে দেবেন।